গাইজ, একটা ভিডিও ক্লিপ দেখিলাও তুমি দেন প্রথমে, বুঝছো নি? একটা ভিডিও ক্লিপ দেখিলাও। আশা করি তো ভাইয়াইন তুমি দেন ভিডিও ক্লিপ তো দেখছো। এখন আমার দুই চাইরটা মাত হুনিয়া যাইও আর ভিডিওটা শেয়ার মারিয়া ও তারা আর সোনালির কাছে নিয়া ভিডিওটা ফালাইয়া দিও। দেখো, মানষে গরু ছাগল ফালিয়া, বুঝছো নি, মানষে মা বাপরে গাইল খাওয়াইন, কিন্তু এই তারাকে আর এই সোনালিয়ে তারা গরু ছাগল ফালিতরা না, কিচ্ছু করতরা না, কিন্তু সোশ্যাল মিডিয়াত বকচুদামি করিয়া মানষর গাইল খাইতরা। কিতার লগে গাইল খাইতরা? তারার খাইছলতে গাইল খাইতরা। আমার ভিডিওটা যদি স্যার তারা আর সোনালি, তুমি তান দুইজনে যদি স্যার আমার ভিডিওটা দেখিয়া যাও, তোমার তানরে আমি গালিগালাজ করিয়ার না, কিন্তু বুঝিও, ওই যেন তুমি তান যেটা বকচুদামি করদায় সোশ্যাল মিডিয়াত, ফুতো না, উঠো না, হারাও না, বাকরো না, তুমি তাইন আর কোনো কন্টেন্ট পাও না নি? তোমার তান কাছে আর কোনো জাত কন্টেন্ট নাই নি? বাংলাদেশি কত কাপল ব্লগার আছইন, কত কাপল ব্লগার আছইন, তারা তো জামাই বউয়ে তারা ভিডিও বানাইন, কত সুন্দর করি ভিডিও বানাইন, দেখতে কত মজা লাগে। আর তোমার তান ভিডিও খালি হারাও না, বাকরো না, ওইটা কিতা? তোমার তান ভিডিও তারাক আর সোনালি, তোমার তান দুইজনের ভিডিও খালি হারাও না, বাকরো না, ইবা কুচাও কি, ইবা টেলাও কি, ওইটা কিতার লগে কওছাইন? আর কোনো কন্টেন্ট নাই নি? মোবাইলে তানু হুরুতায়ও আতো লইন, বড় মানুষেও আতো লইন। কাইল আমার মোবাইল একটু বুঝছো না নি, হুরু হুরুতায় আতো লইয়া, আতো লইয়া আনিয়া বাদে দেখো তোমার মোবাইল কিচ্ছু পাই না, খালি বোধহয় তারাক আর সোনালির খালি কুচা কুচি আর ঠেলা ঠেলি ওটা আইয়া পড়ে। ওইটা কিতার লগে কওছাইন? ইটা তোমরা ভিডিও বানাইয়া, ইটা কন্টেন্ট বানাইয়া, আমরারে নু লজ্জিত কর দেয় কওছাইন, তোমরা বুঝবাও না নি? মরি যিতা, মরবার সময় অই যার, ওই আল্লাহর আল্লাহ তারা। বাক্কা বেটা বয়স্ক অইয়া আরছত, বুঝছত না নি? বাক্কা বুড়ো অইয়া আরছত। আর ওই যেন সোনালি, বেঙ্গালুর দেখলে নি ডালিম, ডালিমর মুকালি। ও তাই ইতা কিতা কন্টেন্ট বানায় কছাইন? একারে বুঝবায় না নি? সোশ্যাল মিডিয়ায় যদি স্যার মাতিবার অকাত থাকে না, মাতিবার যদি সাহস থাকে না, তে এই কুচাকুচির আর ঠেলাঠেলির কই ভিডিও বানাইতো না, আমি না করি দিয়ার। আর নাইলে যদি ভিডিও বানায়, তে সুন্দর করি ভিডিও বানাক না, সুন্দর করি যদি স্যার ভিডিও বানায়, কেউ না করবো নি? ভিডিও ওলা বানাইস, তারাক আর সোনালি তোরে আমি কইয়ার, তোমরার ভিডিওর থাকি যে কোনো হুরুতাই হোক, চাহে বড় মানুষই হোক, দেখিয়া যে কোনো একটা জিনিস শিখতে পারে, ওলা তোমরা ভিডিও বানাইও। তোমরা এখন যে অবস্থায় ভিডিও বানানি লাগাইছো, তোমরার ইতা ভিডিও দেখিয়া হরুতা মরুতা সারাই, বুঝছো না নি, খালি জঙ্গলো যে দৌড়াইন, খালি জঙ্গলো যে দৌড়াইন তোমরা ইতা ভিডিও দেখি, ইতা যেটা খুচাখুচি ঠেলাঠেলি তোমরা আরম্ভ করছো দুইওগে, ইতা দরজা বন্ধ করি তোমরা দুইওগে ঘরো করো না বা। ই ক্যামেরা অন করিয়া সোশ্যাল মিডিয়াত কিতার লাগি? আমি তোমরারে কোনো গালাগালাজ করিয়ার না, খারাপ মাইন্ডে নিও না, বুঝছো না নি? আমি তোমরারে ভালাভাবে ভিডিও বানাইয়া তোমরারে কইয়ার, ভিডিও বানাও, সুন্দর করি বানাও, আউরি জাউরি কুচাকুচির আর ঠেলাঠেলির ভিডিও বানাইও না। আর নাইলে নেক্সটে যদি আমি ভিডিও বানাই না নি, খুব খারাপ করি ভিডিও বানাইমু, ইখান তোমরা ভালা করি জানিলাইও, বুঝছো না নি? আর আমি কিলা ভিডিও বানাই জানা আছে তো, বুঝছো না নি? তারা।